जिंदा रहेगी हमारी दास्तां। ओ, जब तक है जान, जाने कहाँ मैं ना
দিচ্ছেন না কেন আপনারা? এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর গান, এত সুন্দর মঞ্চ, এত সুন্দর আয়োজন, অবশ্যই।
গাছের পাতা সবুজ আর ফুলের রং লাল, আর অডিয়েন্স, আর্টিস্ট আর কমিটি বন্ধুত্ব। রেডি?
বাস।
দু তিনটে তুলবে কিন্তু।
शर्मा के वो यूं सिमट गई, शर्मा के वो यूं सिमट गई, जैसे वो नींद से जाग उठी। मैंने कहा गल सुन ओ कुड़िए, वो डर के पीछे भाग गई। ओ जब झांका, मैं भागा, सब फाटक, सब सिग्नल मैं तोड़ आया, मैं उठे दिल छोड़ आया, एक तोड़ आया, मैं उठे दिल छोड़ आया।
সাথে আমরা থাকবো, আমাদের মনের মণিকোঠায় থাকবে আগামী দিনগুলো স্মৃতি হয়ে। আজকের এই সন্ধ্যা আরো সুন্দর হয়ে উঠবে। আর প্রত্যেকের জন্য স্যালুট শ্রীনগর শিব মন্দির মিলনী ক্লাবের পক্ষ থেকে। সত্যি এরা আছেন বলেই। মঞ্চে ডাকছি শঙ্কর পাল মহাশয়, মঞ্চে ডাকছি অশোক সাহা মহাশয়। উপস্থিত হয়েছেন, গোপাল দা এদিকে আসবেন। আচ্ছা, অশোক সাহা আছেন? অশোক দা কই?
আচ্ছা, তাহলে সবাই এসছেন? হাজার হাজার মানুষকে প্রসাদ বিতরণ করেন, তার কর্ণধার সান ক্যাটারার্সের গোপাল কংসবণিককে আমরা সম্মানিত করছি। সুন্দরভাবে গোটা উৎসব প্রাঙ্গণকে আমাদেরকে ভরিয়ে রেখেছিল সাধন দা, শুভ ইলেকট্রিক সাধন দেব বাঁশ দিয়েছেন, তাই তো? যে বাঁশ দিয়েছেন মানে প্যান্ডেলটা করেছেন। আমি সেটা এবার আমাদেরকে প্রতিভা উপহার দেয় সুন্দর।
মঞ্চে চাইছি আপনি একটু মঞ্চে আসবেন। শ্যামাপদ বাবু, আপনি মঞ্চে আসবেন। এবং আমাদের যারাই উপস্থিত হয়েছেন সবার নাম তো আমার জানা সম্ভব হয়নি, জানাবো এই কারণেই, কারণ আপনাদের দেখানো আমাদের 25, এরপরে আমরা 26-এ পা দেব, আর একটি মাসের অপেক্ষা মাঝখানে, তারপরে আমরা আবার নতুন বছর। কারণ ঘর নেই রহতা, ছাদ নেই রহতা, দররোজ।
সবাইকে আসার জন্য অনুরোধ করছি দ্রুত। ক্লাবের আরো যারা রয়েছেন, আমাদের সিনিয়র সদস্যদের মাঝখানে রয়েছে, আমরা এবার সবাই একটু জোরে করতালি চাইছি এই সুন্দর মুহূর্ত, যেখানে সিনিয়রদেরকে সম্মান জানাচ্ছেন জুনিয়ররা, যারা আগামী দিন এই ক্লাব তথা সকলকে নিয়ে সাথে নিয়ে চলবে, তারা দর্শক হয়েছেন আমাদের এই অনুষ্ঠানে, আমাদের এই ক্লাবের এই মঞ্চে হলো, তার জন্য আরেকবার একটু জোরে করতালি।
আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে। আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে। আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে। গানখানি যদি ভালো লাগে তবে রেখো প্রাণে, গানখানি যদি ভালো লাগে তবে প্রাণে আজ আমি অচেনা যে পরিচয় হবে
শরীর খারাপ, কারোর বাড়ির লোক অসুস্থ, কারোর নিজের শরীর খারাপ, তার মধ্যে ব্যাংকিং নেই। তবে জোয়ার ভাটার একটা দারুণ জোয়ার তোমাদের থেকে পেয়েছি। Thank you so much. আমার প্রত্যেকটা সিরিয়াল, কথা, জোয়ার ভাটা, যমুনা ঢাকি, মহাপীঠ তারাপীঠ, রানী রাসমণি, আরও অনেক কিছু, সাত পাকে বাঁধা, সব সব তোমরা খুব খুব ভালোবেসেছো। Thank you so much বৌদিরা, thank you so
এত এত সিরিয়াল দেখেছি, এত এত ধারাবাহিক দেখেছি, এক একটা ধারাবাহিকে এক একটা নেম থাকে অবশ্যই চরিত্র হিসাবে। মুখে আসছে না।
আমি কিছু শুনতে পাচ্ছি না। ক্যামেরার সামনে থাকি তো, একটা যন্ত্রের সামনে থাকি, সেটা না তো রেসপন্স করে না তো কিছু।
আচ্ছা,
Thank you so Wow, wonderful decoration.
বাহ বাহ,
Thank you, thank you. Love for রাজুদা। Thank you রাজুদা, thank you so much.
হ্যাঁ।
আমাকে এখানে ভাবছিলে না পালিয়ে গেছি হয়তো।